পলাশ সাহার সাথে শেষবারের মতো সুস্মিতা সাহার কি কথা হয়েছিল জানতে হলে দেখতে হবে পুরো video. Hello viewers, viral video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এটা জানার জন্য যে শেষ সময়ে পলাশ সাহা তার স্ত্রী সুস্মিতা সাহার সাথে কি কথা বলেছিল। তাহলে চলুন আর দেরি না করে মূল কথা শুরু করা যাক। ইতিমধ্যেই পলাশ সাহার অকালে চলে যাওয়ার এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে। আর তার মধ্যেই হঠাৎ করে এক চাঞ্চল্যকর তথ্য দিলেন তার স্ত্রী সুস্মিতা সাহা। আর সে বিষয় নিয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওতে বলবো। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা জানিয়েছেন, পলাশ সাহা এমন কর্মকাণ্ড করার ঠিক পাঁচ মিনিট পূর্বে নাকি তাকে ফোন কল করেছিলেন। পলাশ সাহাকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনার মধ্য দিয়ে প্রশ্ন জাগে যে তিনি কেন কাউকে কিছু জানিয়ে যায়নি। আর ঠিক তখনই এ বিষয়ে মুখ খুলেন তার স্ত্রী সুস্মিতা সাহা। তিনি জানান যে পলাশ যেদিন এই কর্মকাণ্ড করেছে সেদিন পলাশ সাহা তাকে ফোন করেছিল এবং তার সাথেই সেদিন তার শেষ কথা হয়েছিল। কে জানতো এত হাসি খুশি একটা সুন্দর পরিবারে এভাবে হঠাৎ করে আধার নেমে আসবে। চলে যাওয়ার পূর্বে পলাশ সাহা খুবই অল্প সময় তার স্ত্রী সুস্মিতা সাহার সাথে কথা বলেছিলেন। তিনি বলেছেন যে আমি আর পারলাম না সুস্মিতা, আমার ধৈর্য শেষ হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিও। আর ঠিক এই কথাটা বলার পরই পলাশ সাহা নাকি তার ফোনটা কেটে দেয়। ঠিক তখনই সুস্মিতা সাহা বারবার তার ফোনে ডায়াল করতে থাকে, কিন্তু এত চেষ্টা করেও পলাশ সাহাকে আর ফোনে পায় না। এত চেষ্টা করে কি হবে তখন আর, কারণ পলাশ সাহা তো সুস্মিতা সাহার সাথে ফোনে কথা বলার পরই ফোনটা বন্ধ করে দেয়। কে জানতো এটাই হবে তাদের শেষ ফোন আলাপ। আর কখনো ফোন করে তারা দুজন একে অপরের সাথে কথা বলতে পারবে না, কারণ পলাশ সাহা চলে গিয়েছে এমন এক জায়গায় যেখানে কোনো নেটওয়ার্ক কাজ করে না, করে না কোনো ফোনের সিগন্যালও। সুস্মিতা সাহা আরও জানান তাদের মধ্যে কথা হয়েছিল খুবই অল্প সময়। তিনি আরও জানান যে তাকে পলাশ সাহা বলেছিলেন, তুমি ভালো থেকো আর সব কিছু ভুলে যেও। সুস্মিতা সাহা তখনও বুঝতে পারেনি যে এটাই হবে তাদের শেষ কথা বলা। আর সব কিছু ভুলে যাওয়া মানে যে একদম চিরতরে ভুলে যেতে হবে এমন কোনো আঁচও সে করতে পারেনি। মানুষটা তো চলেই গিয়েছে, কিন্তু রয়ে গেছে তার স্মৃতিগুলো, তার সেই মুহূর্তগুলো। আর সুস্মিতা সাহা সেসব মনে করেই বারবার অসুস্থ হয়ে পড়ছে। তার কানে এখনও বাজছে পলাশ সাহার শেষ মুহূর্তের শেষ কথাগুলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।